এখন তো আবার বাতিলরা ফতুয়া লাগাইছে, নতুন ফতুয়া ডেলিভারি দিছে, আমার দয়াল নবীজির রওজাকে রওজা বলা যাবে না, কবর বলতে হবে। ওলি আল্লাহদের মাজারকে মাজার বলা যাবে না, রওজা বলা যাবে না, কবর বলতে হবে। কয় কারণটা কি? কয় কারণ হইল কোরআনে যত জায়গায় আসছে সব জায়গায় আসছে কবর, রওজা আসে নাই। কানার ঘরের কানা, আমি আমার নোয়াখাইল্লা বাসায় কই ইরে ফকিন্নির ফোলা, কোরআনের মধ্যে রওজা আছে তোর কপালে নাই, কোরআনের রওজা আছে তোর চোখে নাই। আমার আল্লাহ পঁচিশ পারার মধ্যে কয়, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউদাতিল জান্নাত লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা হুয়াল ফাদলুল কাবীর। যারা ঈমানদার, যারা সৎ কর্মশীল, তাদের জন্য আমার আল্লাহ রেখেছে জান্নাতের মধ্যে বাগান, জান্নাতের মধ্যে উদ্যান, অর্থাৎ জান্নাতের রওজা রেখেছেন। আর আমার নবী বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমি নবীর ঘরের মাঝখান, আমি নবীর ঘর থেকে আমার মিম্বার পর্যন্ত যে জায়গাটা আছে, এই জায়গাটা হলো জান্নাতের বাগান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, ইমাম শেরে বাংলার রওজায় যাবেন, মাজারে যাবেন, যেটাই বলেন, ওনার মাজারটা কিন্তু আমাদের স্বাভাবিক মানুষের কবরের মতো নয়। ইমাম শেরে বাংলা আল কাদেরী রহমাতুল্লাহি আলাইহি উনিও প্রমাণ দিচ্ছে আমার নবী জিন্দা, আমার নবী আসতে পারে। ইন্তেকালের চল্লিশ দিন আগ পর্যন্ত ইমাম শেরে বাংলা কথা বলে না। ওনার সন্তানেরা কয়, আব্বা জান আপনি কথা বলছেন না কেন? ওহাবিরা বলবে ইমাম শেরে বাংলা বোবা হয়ে গেছে। ও আব্বা আপনি কথা বলেন। ইমাম শেরে বাংলা আল কাদেরী রহমাতুল্লাহি আলাইহি উনি কথা বলছেন না, একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত কথা বলে না। চল্লিশ দিন পরে ইমাম শেরে বাংলা আল কাদেরী বলে, যেদিন ইন্তেকাল করবেন তার আগের দিন বলে, ও ভক্ত মুরিদেরা রে শুনো শুনো, আমি কি জন্য কথা বলি নাই জানোসনি? আমি যতবার আমার নবীর দুরূদ পড়ছি ততবার দেখছি আমার মদিনার কামলেওয়ালা আমি শেরে বাংলার ঘরে আইসা হাজির হইয়া গেছে। আমার দয়াল নবী মদিনার রওজা পাক থেকে আসার ক্ষমতা আছে না নাই? আমার ভাইরা বন্ধুরা, ও বন্ধু, ইমাম শেরে বাংলা বলে, আমি যতবার দয়াল নবীকে সালাম দিয়েছি, আমার দয়াল নবী ততবার আমার ঘরের মধ্যে এসে হাজির হয়ে গেছে। ইমাম শেরে বাংলা আল কাদেরী বলে, ও ভক্ত মুরিদেরা আমার শোনো, ও ভক্ত মুরিদেরা শোনো, দুনিয়ার মানুষের কবর সাড়ে তিন হাত করো, কিন্তু আমি শেরে বাংলার কবর সাড়ে তিন হাত করবা না। কয় আব্বা জান আপনার কবর কতটুকু করব? কয় আমি শেরে বাংলার কবর করবা, মানুষ একজন দাঁড়াইলে মাথার উপর পর্যন্ত যতটুকু হয় ততটুকু করবা। কয় এর কারণটা কি? কয় এর কারণ হইল আমার একই বিশ্বাস আছে, আমার আকীদা আছে, আমার দয়াল নবী কবরে আসবে। আমার দয়াল নবী যদি কবরে আসে, আমি শেরে বাংলা কিভাবে বসে থাকবো? আমি যেন ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়াইয়া আমার দয়াল মুস্তাফাকে সালাম দিতে পারি। জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে কান না সুবহানাল্লাহ। আমার দয়াল নবী আসার ক্ষমতা আছে না নাই? আমার আলোচনার পাঁচ দশ মিনিটের মধ্যে ইতি টানবো আমার ভাইরা। খাজা খাজা বাবা কয়, আমার দয়াল নবী কিভাবে কবরে আসে শোনো। আমি যখন দয়াল নবীর রওজা মোবারকটা জিয়ারত করলাম, আমার নবীর রওজা মোবারকটা জিয়ারত করে আমার নবী যখন বলল তোমাকে বানাই দিলাম রাজাই হিন্দুস্তান, হিন্দুস্তানের বাদশা বানাই দিলাম। এই কথা বলার পরে রে বন্ধু, খাজা মঈনুদ্দিন চিশতি সানজিরি আজমেরি রহিমাহুল্লাহ উনি যখন হিন্দুস্তানের মধ্যে চলে গেলেন, কিছুদিন পরে ওনার একজন আত্মীয় মারা গেল। আত্মীয় মারা যাওয়ার পরে ওনাকে কবরস্থ করা হলো। কবরস্থ করার পর খাজা বাবা বলে, ওই কবরবাসী আমার আত্মীয়র কবরের পাশে বসে বসে আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছি, আমি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছি। হঠাৎ করে উনি কোরআন বন্ধ করলেন, তিনবার বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকে পাশে দাঁড়িয়ে আছে, বলে হুজুর ওজিফা বন্ধ করে দিয়ে আপনি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়ে আপনি তিনবার বলেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এর কারণটা কি? বলে এর কারণটা হলো যেই মুরিদের যেই লোকটার কবরের পাশে আমি বসে বসে ওজিফা পড়ছি, এই লোকটা হলো আমার একজন পীর ভাই। আমার পীরের নাম হলো খাজা ওসমান হারুনি। এই লোকটার পীরের নাম খাজা ওসমান হারুনি। এই লোকটা দুনিয়াতে আমার নবীকে এমন ভালোবাসা বাসছে রে, ও কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমি দেখতে পাচ্ছি মুনকার নাকির কয় মার রব্বুকা, আমার নবী তার কবরে আয়েশা কয় রব্বি আল্লাহ। মুনকার নাকির কয় ওয়ামা দীনুকা, আমার নবী বলে দ্বীন আল ইসলাম। অর্থাৎ ওই লোকের সওয়ালের জবাব আমার দয়াল নবীজি দান করেছেন। জোরে কান সুবহানাল্লাহ। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এরকম গা দয়াল নবী, এরকম গা দয়াল নবী টোগাই ফাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের, আরো জোরে কন না, বিজ্ঞানীদের বিজ্ঞানী। বিজ্ঞানীরা রকেট করে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আপনাকে সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় আপনারা কয়েকবার রকেটে উঠছেন মনে হয়। জোরে কন না সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা রকেট করে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। এই যুগে কে রকেট মকেট হে জ্ঞান ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবী, এ জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী। আবু বকরে গুহার ভিতরে সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া পালাই গেছে। আমি এখন ওয়াজ করতেছি, হঠাৎ করে আপনাকে যদি সাপে কামড় দেয়, আপনি যদি আমার কাছে আসেন, হুজুর সাপে কামড় দিছে এখন কি করতাম? আমি যদি এমনি ওয়াহ এইভাবে মারি, আর যদি বলি ভাই আমি না আপনাদের প্রধান বক্তা, একটু থুতু দিয়েছি, একটু সুন্দর করে পায়ের মধ্যে মালিশ করবে করেন, আপনি বলবেন ইরে তুই প্রধান বক্তা না, তুই আস্তা প্রধান খাডাইস। কথা বলেন ঠিক কিনা? ওরে কথা কনা ঠিক কিনা? তুই প্রধান বক্তা না, তোর উপর আল্লাহর গজব পড়ুক, তুই আমার ঠ্যাঙের মধ্যে পায়ের মধ্যে থুতু কেন দিলি? জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা কয় নবী আমাদের মতো, নবী বড় ভাইয়ের মতো, তোদেরকে বলি রে ভাই, নবীজির থুতু মুবারক দিলে দশ জনের খাবার এক হাজার সাহাবী খায়, নবীর থুতু দিলে অন্ধ লোক ভালো হয়ে যায়, নবীর থুতু দিলে পুরা ঘর গ্রান হয়ে যায়। তুমি যে বলো নবী আঙ্গ মতো, আরে তোমার থুতু একটু হাতের মধ্যে নিয়া ডলা দিয়া ঘষা দিয়া নাকের কাছে নিও, দেখবা কুত্তার পায়খানার চাইও দুর্গন্ধ। ঠিক কিনা? এখন টেস্ট করার দরকার নাই, গরজায় টেস্ট করবেন, এমনি ফু করে মাইরে এমনি ডলা দিয়া নিবেন, নিজের থুতু যদি এভাবে দিয়া গসা দিয়া বোরে কন I love you জানো, oh my heart, oh my love, ধরো এই একখানা নাকের কাছে ল, খদত্তুর আল্লাহ ঠাডা পড়ো, ঠিক কিনা বলেন? অথচ আমার নবীর থুতু মুবারক দেওয়ার সাথে সাথে সিদ্দিক আকবরের ওই দংশঙ্কিত জায়গাটা আগের চাইতে আরো বেশি সুস্থ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর গুহার ভিতরে সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া বালা হই গেছে। সেই যুগে কি ডাক্তার বৈদ্য হেকিম ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী, এ বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি রে সাগর আকাশ বাতাস দেখবি আয় রে সাগর। আমরা দয়াল নবীর ভালোবাসা চাই কি চাই না? আরো জোরে কোন, চাই কি চাই না? দয়াল নবীকে ভালোবাসতে হলে দয়াল নবীর ভালোবাসার ভিতরে নামাজ আছে কিনা? কথা কয় না। এই যে এত সুন্দর করে মাহফিল সাজাইলেন, এখন মাহফিল শেষে মিলাদ হবে, মুনাজাত হবে, ঘরের মধ্যে যাবেন, কম্বলটা মোড়াইয়া ঘুমাইবেন, দোয়া তো নাই, অজু তো ইন তো উন বহুত আগে শেষ নাই। এবার মুয়াজ্জিন যখন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে কি ভালো? নামাজ ভালো। আপনারা কইবেন নামাজ থেকে কম্বল ভালো, ঠিক কিনা বলেন? নামাজ থেকে কি ভালো? কথা কয় না। এই এখন ওয়াজ গারদ দি ফড়ার বাংলার গারদ ফড়েন। ঘুম থেকে কি ভালো? কম্বল। আরে কম্বল কি ভালো? এবার আপনারা বলেন, এরকম এক হাজার মাহফিল এক ফাল্লা দিলে, এক ওয়াক্ত ফরজ নামাজ আর এক ফাল্লা দিলে, এরকম এক হাজার মাহফিলের ওয়াইন না হইব না? বলেন না হবে? তো নামাজের দরকার আছে কিনা?
আর বাজান হুজুর কেবলা আমার ওস্তাদ হুজুরে কইছে আমারে আর পাঁচ মিনিটের ভিতরে লাল বাতি দিমু, তোমার এক লাল কার্ড দেখামু, শেষ করে দিও। এই পাঁচ মিনিটের ভিতরে ছোট্ট করে একটা কথা বলি আপনাদেরকে। সেই কথাটা হচ্ছে, আমার নবীজি বলেছেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরাও ওয়া বুরহানাও ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি নামাজ হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই নামাজটা তাদের জন্য হাসরের ময়দানে নাজাতের উসিলা হবে, নূর হবে, এই নামাজ তাদের জন্য দলিল হবে। ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুল লাহু নূরাও ওয়ালা বুরহানাও ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা। আর যে নামাজ পড়বে না, এই নামাজ তার জন্য নূর হবে না, এই নামাজ তার জন্য দলিল হবে না, এই নামাজ তার জন্য মুক্তির ব্যবস্থা হবে না, বরং কি হবে? মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনু খালফ, রাওয়াহু আহমদ। আমার নবী বলেছেন, যারা নামাজ পড়বে না হাসরের ময়দানে এদের হাসর আমি নবীর সঙ্গে হবে না, এদের হাসর ওলি আল্লাহর সাথে হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যারা বেনামাজি হবে তাদের হাসর কার সঙ্গে হবে? তখন আমার আমার নবীজি বলেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, যারা নামাজ পড়বে না এদের হাসর হবে মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনু খালফ, জাহান্নামের বড় বড় কাফেরদের সঙ্গে, ফেরাউনের সঙ্গে, হামানের সঙ্গে, কারুনের সঙ্গে, উবাই ইবনে খলফের সঙ্গে জাহান্নামে এরা থাকবে। জোরে কোন নাউজুবিল্লাহ।